এমন কিছু খাবার আছে যেগুলো দিয়ে আসলে ভাত খেলে এক প্লেট ভাত কিভাবে শেষ হয়ে যায় আপনি বুঝতেই পারবেন না। সেমনই একটি খাবার হচ্ছে সজনে পাতার এই vorta recipe. আসলে সজনে পাতার ভাজিটা অনেকে খেয়েছেন, কিন্তু এইভাবে ভর্তা খেয়েছেন কিনা আমার জানা নেই। ঝড়ে বৃষ্টিতে আসলে একটি গাছ পড়ে গিয়েছিল সজনের, আমি ওখান থেকে একেবারে কচি শাকগুলো বেছে নিয়ে এসেছি এবং বেছে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করতে দিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে। তারপরে সিদ্ধ হয়ে গেলে আমি একটু পানি পানি রেখে সিদ্ধ করেছি, কারণ আমি এটা ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, তবে একটু পানি পানি রেখেছি তাহলে ব্লেন্ড করার সুবিধা হয় এই জন্য। এখন ব্লেন্ড করার পরে একটি কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করবো, কারণ ভর্তাতে সরিষার তেলটা ভালো লাগে। আর ফোড়ন দিয়ে দিচ্ছি ভাঙা জিরে দিয়ে দিচ্ছি আধা ভাঙা, আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে, খুব বেশি ভাজবো না, তো ভেজে নিয়ে আমি এখন আমার এই সজনের যেই পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেন এখন কড়ার উপর আমি এই সজনের পাতাটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে যতটুকু পানি আছে ততটুকু শুকিয়ে নিয়ে একেবারে শুকনা শুকনা একটি ভর্তা তৈরি করে নিব। আর সত্যি বলছি, আপনাদের বিশ্বাস না হলে একবার আপনারা এই পুষ্টিকর সজনে ভর্তাটা খেয়ে দেখবেন। আর সজনের পাতার শাকের যে পুষ্টির, এটা কিন্তু কাউকে আর বলে বোঝানো লাগবে না, সবাই কিন্তু জানে যে এই ভর্তাটা কতটা পুষ্টিকর, কারণ এই সজনের শাকে কিন্তু পুষ্টিগুণে ভরপুর। ভালো লাগলে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন। ধন্যবাদ।